আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। যে সকল খবর গুরুত্ব সহকারে শিরোনামে উঠে এসেছে তার মধ্যে শুরুতেই থাকছে বাংলাদেশের বন্দর উন্নয়ন ব্যবস্থাপনা ও লজিস্টিক্স এবং নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগের পরিকল্পনা করছে সংযুক্ত আরব আমিরাতের দুটি প্রধান প্রতিষ্ঠান আবুধাবি পোর্টস গ্রুপ এবং মাসদার। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে এই বিনিয়োগ প্রস্তাব তুলে ধরেন প্রতিষ্ঠানের নির্বাহী কর্মকর্তারা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের পরিচালক ইলেইন পিয়ারসনের নেতৃত্বে জুলাই অভ্যুত্থানের উপর একটি প্রতিবেদন হস্তান্তর করেন। প্রতিবেদনে র্যাব বিলুপ্তি, রাজনৈতিক উদ্দেশ্যে অপব্যবহার ও পরবর্তী সরকারের দমনপীড়নের হাতিয়ার না হওয়া নিশ্চিত করতে বলা হয়। পতিত সরকারের আমলে যেভাবে অকারণে হয়রানি করত, এখনও তা খুব একটা পরিবর্তন হয়নি বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনে সমালোচকদের দমনের জন্য ব্যবহৃত আটকাদেশ ও আইন বাতিলের অনুরোধ জানানো হয়। এছাড়াও বাংলাদেশের কাঠামো সংস্কারে তথা বাংলাদেশের কাঠামো সংস্কার না করা হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের কষ্টার্জিত সব অর্জন বৃথা যেতে পারে বলেও সরকারকে সতর্ক করা হয়। ট্রেন বন্ধে চরম ভোগান্তি, রেলের রানিং স্টাফদের কর্মবিরতি, দফায় দফায় বৈঠক ব্যর্থ, কাটেনি জটিলতা, আমদানি রপ্তানি বিঘ্নিত। রাজশাহীতে ভাঙচুর, ময়মনসিংহে ট্রেন রেখে পালিয়ে যান চালক, বিআরটিসি বাস দিয়ে যাত্রী পরিবহনের ব্যর্থ চেষ্টা চালানো হয়। পর্যায়ক্রমে জাতীয়করণের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার করেছে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি। সাত কলেজের আন্দোলনরত শিক্ষার্থীদের দাবিগুলো বিভিন্ন প্রক্রিয়া অনুসরণ করে মেনে নেওয়া হবে বলে সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়ার পর কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে। গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা ও তথ্য উপদেষ্টার সাথে বৈঠকের পর সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধিরা এ তথ্য জানান। নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রভাব বিস্তার ও সরকারি আড়ত দখলকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে দিনভর ধাওয়া পাল্টা ধাওয়া, গুলিবর্ষণে দুজন গুলিবিদ্ধ সহ আহত হন একুশ জন। ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ, লেখক ব্যক্তিগত মতামত প্রকাশ করেছে বলে জানান শিবির। গবেষণা করে লিখেছি দাবি লেখকের। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, বাংলাদেশপন্থীদের অবশ্যই মুক্তিযুদ্ধপন্থী হতে হবে। মুক্তিযুদ্ধের বিপক্ষে গেলে পরাজিত হতে বাধ্য বলে জানান তার ফেসবুক ভেরিফাই পেজে এক পোস্টের মাধ্যমে।
অপকর্মকারী নেতাকর্মীদের এক চুলো ছাড় দেওয়া হবে না বলে সতর্ক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কঠোর অবস্থানে বিএনপি, ফেব্রুয়ারিতে মাঠে নামছে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত, ঢাকা সহ সারা দেশে সমাবেশ হবে। ঘোষণাপত্র প্রণয়নে মতামত দিবে বিএনপি। বাহাত্তরের সংবিধান সমুন্নত রেখে ঘোষণাপত্র ঘোষণা করতে হবে বলেও জানান তারা। দ্রুত নির্বাচনের দাবিতে মাঠে থাকবে দলটি, মানবে না নির্বাচন বিলম্ব। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, ফেব্রুয়ারিতেই যুক্তরাষ্ট্রে আসতে পারেন নরেন্দ্র মোদী। ফোনালাপের পর জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে সোমবার ট্রাম্পের সাথে কথা বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলোচনার পর এক স্যান্ডেলে বৈঠকের বিষয়ে জানিয়েছেন নরেন্দ্র মোদী। উত্তর গাজায় ফিরছে তিন লাখেরও বেশি ফিলিস্তিনি। ভয়াবহ খাদ্য সংকটে গাজায় ফিলিস্তিনিরা। প্রথম ধাপে মুক্তি পেতে যাওয়া জিম্মিদের মধ্যে আট জন মারা গেছেন। রাশিয়ার তৈরি মুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনেছে ইরান। ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর এক জ্যেষ্ঠ কমান্ডার প্রথমবারের মতো এই বিমান কেনার খবর নিশ্চিত করে জানিয়েছেন। কঙ্গোর বৃহত্তম শহর গোমাতে অনুপ্রবেশ করেছে রুয়ান্ডা সমর্থিত বিদ্রোহীরা। বিদ্রোহীর হাতে কঙ্গোর গোমা শহরের নিয়ন্ত্রণ এখন। জাতিসংঘের দাবি, বিদ্রোহীদের সঙ্গে কয়েকজন রুয়ান্ডা সেনা রয়েছেন। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের সেপ্টেম্বরে পাওয়া যাবে রাশিয়ার তৈরি ক্যান্সারের টিকা। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা এ তথ্য জানিয়েছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সে সময়। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।